নিখোঁজ হয়ে যায় অষ্টম শ্রেণীর রহিমা খাতুন ওরফে ঝুমা খাতুন নামে এক ছাত্রী। এই ঘটনায় হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নিখোঁজ ছাত্রীর পরিবার। অনেক খোঁজাখুঁজির পর এদিন বাড়ির পাশে রায়ের জমি থেকে তার গলায় ফাঁস দেওয়া ও দুটি চোখ তুলে নেওয়া অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে পাঠায়। মৃতের পরিবারের অভিযোগ, প্রতিবেশী তরুণ এক মাধ্যমিক পরীক্ষার্থী তার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। তারপরেই ওই কিশোরীকে বাড়ি থেকে নিয়ে পালিয়ে যায়। তারপরে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাকে খুন করে রায়ের জমিতে ফেলে পালিয়ে যায়। অভিযুক্তদের ফাঁসির দাবি করেন মৃতের পরিবার। ইতিমধ্যে নিখোঁজ লিখিত অভিযোগ ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার তদন্ত পুরো তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
মেরে ফেলেছে ওই কেলিয়ার বেটা আর ইন্ডিয়ার বেটা। কেন ওরা ভালোবাসা করেছিল তারে লেগে গো আল্লাহ।
টাকা ছিল তার কাছে,
টাকা ছিল মেলা, টাকা নিয়ে নিয়েছিল, দুই চোখ তুলে নিয়েছে, গলায় ফাঁস দিয়ে মরেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ছদিন নিখোঁজ গো, দিয়ে আজকে রায়ের মেয়ে মেরে ফেলে ফেলে দিয়ে গেছে, রায়ের মেয়ে মেরে ফেলে দিয়ে গেছে। জুমা। হ্যাঁ, ওটা আমরা জানি না, ওরা বলে ভালোবাসা করেছে তাই জানি। দিয়ে টাকা নিয়ে চলে গেছে, টাকা নিয়ে যে ওই টাকা নিয়ে নিয়ে ফাঁস দিয়ে মেরে ফেলেছে। আর ছ দিন আগে, আর ছ দিন হচ্ছে আজ রায় জমিতে পাওয়া গেল, গলায় ফাঁস দিয়েছে, দিয়ে দুই চোখ তুলে নিয়েছে, ঝাট হয়ে পড়ে আছে। আল্লাহ গো, এই বিচার চাচ্ছে ওই যেভাবে মেরেছে তাকেও জানে ওইভাবে মারে আল্লাহ। ওই রিন্টিয়া রিন্টিয়া ইয়ার ফজল খার বেটা, হ্যাঁ ওর বেটা ওই রনি রনি। আমার নাম আব্দুল জলিল খান, মেয়ের নাম জুমা।
যা মরে গেল সেটা হচ্ছে ঝুমা, আর যেটা এখন আছে বাড়িতে দেখো যে আজ সাত দিন হয়েছে, আজ ছ দিন, আজ ছ দিন হচ্ছে
আচ্ছা, কার সঙ্গে কোনো প্রেমের কোনো সম্পর্ক ছিল
না। এই এ ছেলে কোনো সময় নেই পাড়াখানে আপনার গলা ধরেও খেলতো, কের গলা ধরেও খেলতো। এ এবার প্রলোভন দেয়, রেকর্ডিং করা আছে, এই ছেলে প্রলোভন দিয়েছে।
প্রলোভনটা দিচ্ছে কে?
হ্যাঁ, রনি, রনি, হ্যাঁ ফজল খাল্লাতির রনি, রিন্টু নাম বলে, রিন্টুর ছেলে রনি। এবার ওরা মানে আহ, একে বলে যে কি তোমার বাপ মা মেনে নেবে না, আমি আমি বিয়ে করবো না তো আমি মেনে নেবে, আমরা পাঁচ বছর থাকবো কলকাতায়, চলে আসো। ছোট ছেলের মগজ যে দশ হাজার টাকা তুমি আনো। এবার আমার মামুটা লোন নাকি তুলে নিয়েছে, লাড়ার ব্যবসা করে টাকা রেখেছে, ও কিন্তু আন্দাজে টাকা নিয়েছে। উনিশ খান বলে লোট আছে, কত আঠাশ হাজার না দেয়া ওই উনিশ খান রেখেছে, আঠাশ হাজার না সাতাশ হাজার নিয়ে চলে এসেছে। নিয়ে।